সবচেয়ে বড় মেমোরি আমার যেটা এখনও I feel like terrible remembering it, আমি যখন প্রত্যেকদিন আন্দোলন হইতো, আন্দোলনের শেষে যখন বাসায় আসতাম, সন্ধ্যার পর তো বাসায় চলে আসতাম, তো I used to do a thing যে মাগরিব পার হয়েছে, এরপর এক থেকে দেড় ঘন্টা হয়তো আমার রুমের লাইট অন থাকবে, বাট এরপর I used to turn off the lights, যাতে আমার রুমটা বাকি অন্যান্য এরিয়ার লাইট অফ হওয়ার পরে বা অন্ধকারে যাওয়ার পরে ব্লেন্ড ইন হয়ে যায়, এটা যাতে অন্য কারোর চোখে না পড়ে। কারণ তখন ব্লক রেইডের জিনিসটা খুব প্রকট ছিল, যেটা খুব ঘন ঘন হচ্ছিল, সবখানে প্রত্যেক দিনই শত শত শিক্ষার্থীদেরকে উঠান উঠায় নেওয়া হচ্ছিল। তো এই জন্য ওই পার্টটা I will remember, মানে ওই অন্ধকারে I use to like আমার ফোনের ফ্ল্যাশ লাইট অন করে আমি বাসার ভিতর হাঁটতাম, মুভ করতাম, কারণ জাস্ট ইন কেস যদি এনিওয়ান সিজ that, হ্যাঁ আমাকে যদি দেখে তাহলে বাসায় আসবে, এসে খুঁজবে কে আছে, দেন দেখবে আমি আন্দোলনে যাই, তখন এই বিষয়টা হচ্ছে আমাকে উঠায় নেওয়ার পরিকল্পনা হবে বা উঠায় নিয়ে যাবে।
মুভ করতেন, যদি কোনোভাবে আমাকে সার্চ করে ফেলে।
এই ধরনের চিন্তা ভাবনা থেকে I used to do that. So এটা ছিল ব্লেন্ড ইন করার একটা way with the night life বা যেভাবে বলেন।
এবং এরপরে যখন, এটা তো আপনি বললেন যে আপনার একটা ডেইলি প্র্যাকটিসের মধ্যে অলমোস্ট চলে গিয়েছিল, ওই সময় রাজপথের আন্দোলনে, এবং আমরা দেখেছি যে বেশ মানে ব্র্যাক ইউনিভার্সিটি একেবারে শুরু থেকে আন্দোলনে ছিল, রাজপথের কোনো স্মৃতি আছে কিনা?
হ্যাঁ, প্র্যাকটিসের মধ্যে চলে আসছিল। হুম হুম রাজপথের স্মৃতি বলতে আমি আঠারো তারিখ যেদিন ব্র্যাক ইউনিভার্সিটিতে সরাসরি হামলা হয়, সতেরো তারিখে একটা ঘটনা আমি এখানে অ্যাড করি। সতেরো তারিখে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির হলগুলো খালি করে দেওয়া হচ্ছিল, তখন আমরা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টসরা মিলে আমাদের একটা প্ল্যাটফর্ম ছিল, আমরা ডিসকর্ডে বসতাম তখন। So Discord was not turned off. আমরা ডিসকর্ডে বসে তখন প্ল্যান করতেছি যে আগামীকালকের কর্ম পরিকল্পনা কি হবে। তখন আমরা সেট করলাম এই জায়গায় হচ্ছে আমাদের পজিশনস থাকবে অ্যান্ড এভরিওয়ান এখানে এখানে সেট থাকবে, এখানে যে থাকবে সে ক্যামেরা নিয়ে থাকবে, যে এরকম কিছু হামলা টামলা হলো কিনা এটসেট্রা। এরকম সময় আমার ফোনে একটা কল আসলো। কল আসলো এই যে ব্র্যাক ইউনিভার্সিটির হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর জন শিক্ষার্থী, তারা without mobile phones, without identity cards or money, তারা হচ্ছে ব্র্যাকের সামনে জড়ো হচ্ছে একটাই কারণে যে ভাই ব্রাদারদেরকে হল থেকে মেরে বের করে দেওয়া হচ্ছে,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ভাই বোনদেরকে মেরে বের করে দেওয়া হচ্ছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে এর প্রতিবাদ জানাবে। আমরা তখন বসে প্ল্যান করতেছি আগামীকালকের পরিকল্পনা। তো আমার বাসা ইউনিভার্সিটি থেকে কাছে, আমাকে ফোন দেওয়ার সাথে সাথে আমি কয়েকজনের সাথে আমাকে একটা ভিডিও পাঠাইলো। আমি দেখলাম ওখানে একজন আছে যে আমার পরিচিত, কিন্তু ওর নাম্বার আমার কাছে নাই। আমি ওর মেসেঞ্জারে কল দিলাম এবং অন্যান্য সামাজিক মাধ্যমে কল দিলাম, তো he was not picking it up, network ছিল না বা ইন্টারনেট অফ ছিল। আমি বাসা থেকে বের হয়ে হাফ প্যান্ট পরে দৌড়ায় ব্র্যাকের সামনে গিয়ে আমি বুকে জোরে, ভাই তুই বাসায় যা, কারণ ও তখন গেলে ওর অবস্থা কি হবে সেটা এর আগের দিনের ওখান থেকে আমি পাচ্ছিলাম।
ওই ফিলটা আপনি ওখান থেকে বসে করলেন।
এর থেকে বেশি মেমোরেবল একটা সিন আছে আঠারো তারিখে যখন হচ্ছে ব্র্যাকের মেডিকেল সেন্টারে শত শত শিক্ষার্থী চিকিৎসা নিচ্ছে, আমি মেডিসিনের দুইটা বড় বক্স নিয়ে ব্র্যাকের দিকে আসছিলাম আফতাবনগর থেকে। ওই ওইটা নিয়ে যাওয়ার সময় আমি যখন আফতাবনগর থেকে আফতাবের গেট দিয়ে বের হয়ে ব্র্যাকের সামনে আসছি, সামনে দিয়ে ওই রাস্তাটার যেই স্ট্রেচটা ওইটুক যাইতে যেতে দেখলাম হেলিকপ্টারটা এভাবে করে ঘুরে ব্র্যাকের ছাদের উপর আসতেছে। আমার তখন I literally felt যে আমি না movie or a game, this is not real life, this can not happen in real life.